আমরা চাই স্থিতিশীল বাংলাদেশ আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের শান্তি আমরা চাই গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের দেশের শুধু বাংলাদেশের স্বার্থে নয় ধনব গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ দরকার রূপদাল সময় ভাঙনের সময় কিন্তু কোন দিকে মোড় নেয় সেদিকে আমাদের নজর রাখতে হবে এভাবে এত মৃত্যু মিশিল তা আমরা নিন্দা করেছি শোকাবহ কিন্তু মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশের মানুষ এক নদী রক্ত দিয়েছেন মুক্তিযুদ্ধে যে ধারা আমাদের প্রজন্মের আমাদের মননকে তৈরি করতে সাহায্য করেছে ধর্মনিরপেক্ষ প্রতিবাদী মনন যা সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই পাক সেনার বিরুদ্ধে লড়াই মুক্তিকামী মানুষের লড়াই এত ত্যাগ এত ধর্ষণ এত খুন এত বুদ্ধিজীবী প্রাণ তারপর সাধারণ মানুষ আমাদের ভারতীয় সেনা আমরা এই বাংলার মানুষ প্রথম দিন থেকে তৎকালীন সিপিআইএম এখানে আমরা আক্রান্ত তখনও বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছি এবং ভারত সরকারকে আমরা তখন দাবি জানানো কাকা নিজে লিখেছেন তখন আমি অসক্ত শরীর যদি শরীর একটু ভালো থাকতো বয়স কম থাকতো তাহলে আমি নিজে গিয়ে মুক্তি আন্দোলনে অংশগ্রহণ করতাম মুক্তিযোদ্ধা হতাম স্পিরিট কিন্তু আজকে দাঁড়িয়ে সেই মুক্তিযোদ্ধার যে ধারা যে ঐতিহ্য যে মূল্যবোধ সেটা শাসক হোক আর বিরোধী হোক কোন জায়গায় নিয়ে যাচ্ছেন কোথায় ক্ষয় হচ্ছে সে ব্যাপারে আমাদের সাবধান হতে হয় আর যারা মনে করছেন যে একবার বাক্স দিলেই সব ঠিক হয়ে যায় শেখ হাসিনা পরপর তিনটি ভোট জিতেছেন মাত্র কিছুদিন আগেও জিতেছেন কিন্তু মানুষের ভাবনা আর ভোটের ফলাফল তাতে বেশি গরমের হলে